হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনারা আমি দেখাইমু একটি ট্রাউজার কাটিং। প্রথমে আমি এখানেও আছে দুই গজ চার গিরা বর কাপড়। প্রথমে আমি এখান এই সাইড থেকে লইলাম লাম্বে এগারো, এবং অপর সাইডের পিছনের কোনা থাকিন লইলাম আমি এগারো। এখন আমি মাঝ বরাবর দুই কোনা লইয়া মাঝ বরাবর একটা দাগ দিলাইমু। দেখে লাগবো আপনারা, মাঝ বরাবর দাগ দিলাইলাম। এখন আমি মাঝ বরাবর কাটি লিমু কাপড়টা, আপনারা খেয়াল করবা। আমি কাটি দিলাম মাঝ বরাবর এবং দুইও পাট আমি দুইও সমান কইরা দুইও পাটও দেখবা সমান সমান হয়ে গেছে, কোনায় কোনায় কাটটা করে এখন দুইও সাইড এক হয়ে গেল। ও দেখতে লাগবো আপনারা। এখন আমি সালোয়ারের দুই সাইড এখানে করা হয়ে খুব সুন্দর একটি মাপ হয়ে গেছে, আমরা সব দিকে সমান। এখন আমি কোমরের আমরা রাবারের পিস কাপড় লইমু। আমরা তিন ইঞ্চির মাঝে একটা দাগ দিব রাবারের লাগে, দেখতে লাগবো আপনারা। এবং তিন ইঞ্চি পরিমাণ তাকে লইয়া আমরা পনেরোর মাঝে সাড়ে চোদ্দোর মাঝে একটা দাগ লই লিমু। সাড়ে চোদ্দোর মাঝে ইনার লই লিমু দুই ইঞ্চি, দুই ইঞ্চি ইনার লইয়া আমরা একটা দাগ দিলাইমু। স্কেল দিয়ে আমরা লম্বা নিচে ফ্রন্টের নিচ দাগের মাঝে টান দিয়ে মিক্স করিলাম। এখন আমরা দুই ইঞ্চির পরিমাণের আমরা একটা শেড কাটিলাম নিচের ইনার। এখন নিচের দিকে আমরা পায়ের দিকে আমরা কাটিং করে নিলাম। একটা একটু আপনারা খেয়াল করবা, নিচের দিকে আমি একটু কাটিং শেড দিয়ে শেডের মাধ্যমে একটু কাটিং করে রাখছি, ব্যাক করে তোরা তোরা দেখা আছে, আপনারা খেয়াল করবা। আমি কাটিং করে লাগে রাখছি। আউটসাইডও আমরা ট্রাউজার সিস্টেমে কাটবো। ওদিকে লাগবো আপনারা কিলা আমি কাটছি। এখন আমরা কাটি লিমু যে দাগগুলো দিয়া। এখন আমরা বাড়তি যে কাপড়গুলা কাটতে ফেলাই দিব। আমার চ্যানেলটি লাইক ও শেয়ার দিয়া আমার পাশে থাকবা আপনারা। আরও সুন্দর সুন্দর সিলেটি চ্যানেল দেখার দেখতে পাইবা, জেলা চাইবা আর আমার পাশে থাকবা। এখন আমরা সুন্দর করে একটা নিচের দিকে কাটিলাম, নিচে যে বাড়তি অংশগুলো কাটিলে ফেলাই দিলাম। আর খুব সুন্দর একটা আমরা ট্রাউজার কাটিং হয়ে গেল। আপনার সকলের ভালো লাগবো।